প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University B A first semester ইতিহাস মাইনরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, কুষাণ সম্রাট কনিষ্কের মুখ্য অবদানগুলি কী ছিল, অথবা কুষাণ রাজাদের মধ্যে প্রথম কনিষ্ককে সর্বশ্রেষ্ঠ বলা হয় কেন? ভূমিকা। বিম কদফিসেসের মৃত্যুর পর কুষাণ সাম্রাজ্যে ভাঙন দেখা দেয়। কনিষ্ক ক্ষমতায় এসে এই ভাঙন রোধ করা করে কুষাণ সাম্রাজ্যের শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা করেন। বিজেতা হিসেবে ইতিহাসে খ্যাতি পেয়েছেন কুষাণ সম্রাট কনিষ্ক। কনিষ্কের সিংহাসন আরোহণ। বিম কদফিসের মৃত্যুর পর কনিষ্ক কুষাণ সাম্রাজ্যের সম্রাট হন। তার সিংহাসনে আরোহণের তারিখ নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ আছে। কানিংহাম মনে করতেন কনিষ্ক আটান্ন খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন। ফার্গুসনের মতে আটাত্তর খ্রিস্টাব্দে কনিষ্ক সিংহাসনে আরোহণ করেন এবং সিংহাসন আরোহণকে স্মরণীয় করার জন্য শকাব্দের প্রবর্তন করেন। সাম্রাজ্য বিস্তারে কনিষ্কের ভূমিকা। কনিষ্কের সিংহাসন আরোহণের সময় আফগানিস্তান, সিন্ধুর এক বিরাট অংশ, পাঞ্জাব এবং পার্থিয়া ও ব্যাকট্রিয়ার কিছু অংশ কুষাণ সাম্রাজ্যভুক্ত ছিল। কনিষ্ক বহু রাজ্য জয় করে এক বিশাল সাম্রাজ্যের অধিপতি হন। তিনি কাশ্মীর জয় করে তা নিজ সাম্রাজ্যভুক্ত করেন। কলহন রচিত রাজতরঙ্গিনী থেকে জানা যায়, কাশ্মীরে তিনি কনিষ্কপুর নামে একটি শহরের পত্তন করেন। চৈনিক ও তিব্বতীয় কিংবদন্তি অনুসারে কনিষ্ক মগধ আক্রমণ করে পাটলিপুত্র দখল করেন। কনিষ্কের মুদ্রা থেকে জানা যায়, গাজীপুর ও গোরক্ষপুর পর্যন্ত তার রাজ্য প্রসারিত ছিল। তাছাড়াও কনিষ্ক পার্থিয়ার রাজাকেও পরাজিত করেছিলেন। হিউয়েন সাংয়ের বিবরণী থেকে জানা যায়, গান্ধার কনিষ্কের রাজ্যভুক্ত ছিল এবং তার রাজধানী ছিল পুরুষপুর বা পেশোয়ার। কুষাণ শিল্প ও সংস্কৃতি। সাহিত্য ও সংস্কৃতির পৃষ্ঠপোষক হিসেবে কনিষ্ক উল্লেখযোগ্য কৃতিত্ব দাবি করতে পারেন। বুদ্ধচরিত রচয়িতা অশ্বঘোষ, বৌদ্ধ দার্শনিক নাগার্জুন, বৌদ্ধ সাহিত্যিক বসুমিত্র, স্বনামধন্য চিকিৎসক স্থপতি এজেসিলাস, রাজনীতিবিদ মাথর প্রমুখ মনীষীগণ তার রাজত্বকালে আবির্ভূত হয়েছিলেন। তিনি অসংখ্য বৌদ্ধবিহার, স্তূপ ও চৈত চৈত্য নির্মাণে উদ্যোগী হয়েছিলেন। তারই সময়ে সারনাথ, মথুরা, গান্ধার, অমরাবতীতে চারটি পৃথক শিল্পরীতির আবির্ভাব ঘটেছিল। কনিষ্কের ধর্মমত। কনিষ্ক তার রাজত্বকালের প্রথম দিকে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। ঐতিহাসিকদের মতে কনিষ্ক পাটলিপুত্র জয়ের পর অশ্বঘোষের প্রভাবে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। তিনি পুরুষপুরে বিশাল চৈত্য স্তূপ মঠ নির্মাণ করেন। এছাড়া বহু মঠ, স্তূপ, বিহার সংস্কার ও নতুনভাবে নির্মাণ করেছিলেন। কনিষ্কের রাজত্বকালে বৌদ্ধ ধর্মে হীনযান ও মহাযান নামে সম্প্রদায়ের উদ্ভব হয়। কনিষ্কের পৃষ্ঠপোষকতায় মহাযান মতবাদ তিব্বত, চীন, মধ্য এশিয়া প্রভৃতি দেশে প্রসারিত হয়। কনিষ্কের মুদ্রায় গ্রিক, পারসিক, হিন্দু দেবদেবীর মূর্তি অঙ্কিত ছিল। এতে তার পরম ধর্ম সহিষ্ণুতার পরিচয় পাওয়া যায়।
বাণিজ্যের উন্নতিতে অবদান। কনিষ্কের শাসনকালে ভারতীয় অন্তর্বাণিজ্য ও বহির্বাণিজ্যের খুবই সে উন্নতি ঘটে। কনিষ্ক গঙ্গা উপত্যকা থেকে মধ্য এশিয়ার অক্ষু নদের উপত্যকা পর্যন্ত এক সুশৃঙ্খল সুবিন্যস্ত সাম্রাজ্য স্থাপন করেন, বাণিজ্যের প্রভূত উন্নতি করেন। এছাড়া রেশম পথের উপশুল্ক, রোমের সঙ্গে বাণিজ্য কুষাণ অর্থনীতিকে সমৃদ্ধি সমৃদ্ধশালী করেছিল। উপসংহার। বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিচার করলে মৌর্য সাম্রাজ্যের পতনের পর ও গুপ্ত গুপ্তযুগের অভ্যুত্থানের আগে ভারত ইতিহাসের শ্রেষ্ঠ নরপতির মর্যাদা কনিষ্কেরই প্রাপ্য। তবে প্রশাসক হিসাবে কনিষ্কের মূল্যায়ন করা সহজসাধ্য নয়, কারণ তার রাজ্য শাসন পদ্ধতি সম্পর্কে আমাদের জ্ঞান খুবই সীমিত। অনুমান করা যেতে পারে শাসক হিসেবে তিনি দক্ষতার পরিচয় দিয়েছিলেন, নচেত এত বড় সাম্রাজ্য তিনি টিকিয়ে রাখতে পারতেন না। বিদেশি হলেও কনিষ্ক যেভাবে ভারতীয় জীবনধারার সঙ্গে নিজেকে যুক্ত করেছিলেন, তার সেই আন্তরিকতা উচ্চ প্রশংসার যোগ্য।